ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কালিয়াচক দুই নম্বর ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, মৃত গৃহবধূর নাম লাভলি মণ্ডল, বয়স বাইশ বছর, বাপের বাড়ি বাঙ্গিটোলার চৌধুরীটোলায়। তার বছর খানেক আগে বিয়ে হয় বাঙ্গিটোলার গোসাইহাট এলাকার যুবক সুজন মণ্ডলের সঙ্গে। তারা প্রেম ভালোবাসা করে বিয়ে করলেও বিয়ের কয়েক মাস পর থেকেই নানান বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া অশান্তি শুরু হয়। বর্তমানে লাভলি সাত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। এই অবস্থায় তার উপর অত্যাচারের মাত্রা আরও বেড়ে গিয়েছিল এবং লাভলিকে বাপের বাড়ি থেকে টাকা পয়সা আনার জন্য চাপ সৃষ্টি করছিল বলে অভিযোগ। এই পরিস্থিতিতে মঙ্গলবার বিকালে শ্বশুর বাড়িতে লাভলির অস্বাভাবিক মৃত্যু হয়। শ্বশুরবাড়ির লোকজনেরা দাবি করেন লাভলি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। যদিও সেই দাবি মানতে নারাজ মৃতার বাপের বাড়ির পরিবারবর্গ। তাদের অভিযোগ, স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনেরা মিলে লাভলিকে শ্বাসরোধ করে হত্যা করেছে। এই অভিযোগের ভিত্তিতে মোথাবাড়ি থানার পুলিশ মৃতার স্বামী ও শাশুড়িকে আটক করে। পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করে বলে জানা গেছে।
মেয়ে মানে ফোন করেছিল সমাজের দাদা হয় গণেশ দা, আমাদেরকে ডে- মানে গণেশ দা ওই সময় আমাদের কাছেই ছিল, সমাজের হয়।
হ্যাঁ।
তো বসে গল্প করছিলাম আমরা এক জায়গায়, তো তখন ফোন যায়, ফোন যাওয়া কালীনে আমরা ওখানে গেলাম, বলছে ফাঁসি লেগে মারা গেছে তোমার মেয়ে। তো আমি ওখানে গেলাম, তো দেখছি, তো গিয়ে দেখছি ফাঁসি লাগা ওখানে নেই। হসপিটালে গেলাম, হসপিটালে গেলাম আমরা, তো দেখছি হসপিটালে ডেড বডি পাওয়া গেল। দেখলাম গিয়ে কোনো দাগ নেই, কিছু নেই। হ্যাঁ, ফাঁসি লাগলে তো জিভ কাটা থাকবে বা গলায় দাগ থাকবে, কিছু নেই। আমরা ওখানে দেখতে পেয়ে তখন আমরা ভাবলাম মেয়েটাকে মারা মা- মেরে ফেলেছে। তার মধ্যে মাঝে মধ্যে ও শান্তি করতো, টাকা পয়সা নিয়েও যেত। আমরা চাইছি ছেলেটার পরিবারের যেন আমি ফাঁসি চাই ছেলেটা।